খ আর গ। পড়ো একবার, তোমরাই পড়ো। তিন মাইক্রোফ্যারাড ও ছয় মাইক্রোফ্যারাড ধারকত্বের দুটি ধারক, তাহলে ক্যাপাসিটেন্স দুটোর মান দিয়েছে তিন মাইক্রো আর ছয় মাইক্রো। দুটি ধারককে শ্রেণী সমবায়ে, এখানে একটা আকার ছুটে গেছে সরি, শ্রেণী সমবায়ে যুক্ত করে বর্তনীর দুই প্রান্তে বারো ভোল্টের একটি ব্যাটারি সংযোগ দেওয়া হলো। কয় ভোল্ট? বারো। এবার বলছে বর্তনীর মোট ধারকত্ব কত? ধারকত্ব কত? কি সমবায়ে যুক্ত করেছি? শ্রেণী। খুব ভালো কথা। কয়েরই আগে সলিউশন দিই নাকি? কয়ের সলিউশন, শ্রেণী অবস্থায় ধারকত্বের তুল্য হচ্ছে C of S is equal to C one C two divided by, কার বিপরীত বলেছিলাম? রোধের বিপরীত। প্রমাণ প্রতিপাদন দেখেছো নিশ্চয়। সি ওয়ান সি টু ভাগ কত? C one plus C two, এই তো সূত্র। তাহলে সি অফ এস সমান কত? গুণ করো, হ্যাঁ three into six divided by three plus six কত হবে? নাইন, তিন দুই, তাই তো? তাহলে টু মাইক্রো ফ্যারাড। হ্যাঁ, একই জাতীয় দুটো জিনিসের বা একই এককের দুটো জিনিসের যখন কাজ করবা তখন একককে এসআই এককে না নিয়ে গেলেও চলবে, বুঝছো? দুটোই সেন্টিমিটারে থাকা দুটো দৈর্ঘ্যের গুণ করছো, যোগ করছো, বিয়োগ করছো, মিটারে নিয়ে যাওয়ার দরকার আছে? কিন্তু যদি ভিন্ন কোনো আরেকটা রাশি থাকে তখন একক কনভার্ট করবা, সবগুলোকে একই এককে নিয়ে যাবা, বুঝলে না বুঝোনি? কিন্তু এখানে কি আছে? সবই ধারক, না নিয়ে গেলেও চলে। প্রত্যেকটি ধারকের বিভব পার্থক্য কত? শ্রেণীতে যদি থাকে তাহলে কি বিভব পার্থক্য একই থাকে? না, চার্জ একই থাকে। তাহলে আমি আরও একবার বলি, তুমি এই সূত্রটি জানো যে Q is equal to C V. আমার ধারক দুটোকে একটু শ্রেণীতে জাস্ট দেখাই। এই অবস্থায় আছে, ব্যাটারি লাগিয়েছি কয় ভোল্টের? বারো ভোল্ট। একটা ধারক হলো সি ওয়ান আর আরেকটা হলো সি টু, বাট উভয়টাতে চার্জের মান কি হবে? সমান। তাহলে এখানে চার্জ যদি কিউ হয় এখানেও কত হবে? কিউ। চার্জ কনস্ট্যান্ট থাকবে, মাথায় রাখবা, যার বিভব পার্থক্য কম হবে ওর ধারকত্ব বেশি হবে। ছোট বিভব পার্থক্য আর বড় ধারকত্ব মিলিয়ে যে চার্জ, আবার কিউ সমান সমান সি টু ভি টু। যদি কারো এরকম হয় যে ধারকত্ব ছোট তাহলে ওর বিভব পার্থক্য হবে বেশি, ধারকত্ব বড় তাহলে বিভব পার্থক্য হবে কম। দুটো মিলিয়ে গুণ করে অলওয়েজ কার সমান হবে? কিউ এর সমান। কি কনস্ট্যান্ট থাকবে শ্রেণীতে? চার্জ। বুঝতে পারছো? শ্রেণীতে কনস্ট্যান্ট থাকবে চার্জ। নাও এই জায়গা থেকে এই ধারকের দুই প্রান্তের বিভব পার্থক্য তুমি মাপতে পারো, এই ধারকেরও দুই প্রান্তের বিভব পার্থক্য মাপতে পারো, বাট এই মুহূর্তে তুমি পারবা না, কারণ এখানকার ধারকত্ব জানা আছে, এখানকার ধারকত্ব জানা আছে, বাট টোটাল সিস্টেমের চার্জ কত সেটা আমার জানা নাই। বুঝলে না বুঝেন? টোটাল সিস্টেমের এবার যদি ধারকত্ব আমি মেপে নিই, টোটাল সিস্টেমের ধারকত্ব কত পেয়েছো শ্রেণীতে যুক্ত অবস্থায়? কত? Two microfarad. তাহলে এ দুটো মিলিয়ে কিন্তু শ্রেণী অবস্থায় কতর মতো কাজ করবে? Two microfarad. তাহলে বুঝো ধারকত্ব সিএস যদি টু হয়, টু মাইক্রোফ্যারাড, বিভব ভি যদি বারো ভোল্ট হয়, তাহলে আমার কোন স্টুডেন্ট পারবে না যে কিউ সমান সমান কত হবে? কিউ সমান কত হবে? তাহলে এটা আর এটা, এটা ভোল্টেজে আছে, এটা ভোল্ট আছে, আর এটা কিন্তু মাইক্রোফ্যারাড। তাহলে এবার কিন্তু এসআই এককে নিতে হবে। তাহলে বারো দুগুণে চব্বিশ into ten power minus six, একক কি? কুলাম। বুঝছো? কিউ এর মান পেয়েছো। এবার এই কিউ এটাতেও যত এটাতেও তত, তো কিউ এর মান আছে, ধারকত্ব আছে, বিভব আলাদা আলাদা করে বের করতে পারবে না, পারবে না, পারবে না, বুঝছো? তাহলে ধারকত্ব আছে, চার্জ আছে, এবার বিভব V one is equal to হবে চার্জ কিউ ভাগ কত গো? C one. চার্জের মানকে এবার ওই সি ওয়ান দিয়ে তুমি যদি ভাগ দাও তাহলে পেয়ে যাবা চব্বিশ into ten power minus six, তারে ভাগ দিলাম সি ওয়ানের মান কত? সি ওয়ানের মান কত? Three into ten power minus six, minus six কেটে গেলে কত হলো? Eight volt. তাহলে এই এটার মধ্যে কয় ভোল্ট বিভব পার্থক্য হবে? এখানে আট ভোল্ট বিভব ড্রপ করবে, মানে ক্ষয় হবে। মোট বারো ভোল্ট। কিন্তু এখানে যতক্ষণ না কোনো সার্কিট এলিমেন্ট আসবে বিভব ক্ষয় হবে না। সার্কিট এলিমেন্ট যখনই পার হতে যাবে কারেন্ট চার্জ, তখনই বিভব কি হতে শুরু করবে? ক্ষয় হতে শুরু করবে। এটা হচ্ছে ব্যাপার। চলো তড়িতে পড়বো। তাহলে এটার মধ্যে যদি বিভব পার্থক্য হয় বারো বারো ভোল্টের মধ্যে আট, তাহলে এটার মধ্যে কত? চার। মাথায় থাকবে। এবং তুমি কিভাবে বের করবো এটা? কিউ ভাগ সি টু। কিউ এর মান এরকম চব্বিশ আর সি টু এর মান কত? সিক্স। চব্বিশ রে ছয় দিয়ে ভাগ করলে কত? চার। বুঝলে না বুঝুন?
তুমি পারবা এটা। এখন যদি মনে করো যে না স্যারকে দিয়ে করাবো, তাহলে তুমি আর পারবা না কোনোদিন, হ্যাঁ।